ওম শান্তি। আজকের মুরলির তারিখ ছয় মে দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এই জন্মের পাপ থেকে হালকা হওয়ার জন্য বাবাকে সত্য কথা বলো আর পূর্ব জন্মের বিকর্মগুলি যোগ অগ্নির দ্বারা সমাপ্ত করো। প্রশ্ন, খোদাই খিদমতকার অর্থাৎ পরমাত্ম সেবাধারী হওয়ার জন্য কোন চিন্তা থাকা উচিত? উত্তর, আমাদের স্মরণের যাত্রায় থেকে পবিত্র অবশ্যই হতে হবে। পবিত্র হওয়ার চিন্তা থাকা উচিত, এটাই হলো মুখ্য সাবজেক্ট। যে বাচ্চারা পবিত্র হয় তারাই বাবা সেবাধারী হতে পারে। বাবা একা কি করতে পারেন? তাই বাচ্চাদেরকে শ্রীমত অনুযায়ী নিজস্ব যোগবলের দ্বারা বিশ্বকে পবিত্র করে পবিত্র রাজধানী তৈরি করতে হবে। প্রথমে নিজেকে পবিত্র করতে হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, মুরলি শুনে তারপরে সবাইকে শোনাতে হবে। নিজে পড়ার সাথে সাথে অন্যদেরকে পড়াতেও হবে। কল্যাণকারী হতে হবে। ব্যাজ হলো মেসেঞ্জারের চিহ্ন, ব্যাজ সদা লাগিয়ে রাখবে। দ্বিতীয় পয়েন্ট, বিশ্বে শান্তি স্থাপন করার জন্য স্মরণের যাত্রায় থাকতে হবে। যেমন বাবার দৃষ্টি অসীমে থাকে, সম্পূর্ণ দুনিয়াকে পবিত্র করার কারেন্ট দেন, তেমনভাবে ফলো ফাদার করে সহযোগী হতে হবে। বরদান, কর্ম আর যোগের ব্যালেন্সের দ্বারা কর্মাতীত স্থিতির অনুভবকারী কর্মবন্ধন মুক্ত ভব। ব্যাখ্যা, কর্মের সাথে সাথে যোগের ব্যালেন্স থাকলে প্রত্যেক কর্মে শত সফলতা প্রাপ্ত হয়। কর্মযোগী আত্মা কখনো কর্মের বন্ধনে ফেঁসে যায় না। কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়াকেই কর্মাতীত বলা হয়। কর্মাতীতের অর্থ এটা নয় যে কর্ম থেকে অতীত হয়ে যাও, কর্ম করা থেকে বিরত থাকা নয়, কর্মের বন্ধনে ফেঁসে যাওয়া থেকে মুক্ত থাকো। এইরকম কর্মযোগী আত্মা নিজের কর্মের দ্বারা অনেকের কর্মকে শ্রেষ্ঠ বানায়। তার কাছে প্রত্যেক কর্ম মনোরঞ্জন মনে হবে, অসম্ভব বলে কিছু অনুভব হবে না। স্লোগান, পরমাত্ম প্রেমই হল সময়ের ঘণ্টা, যেটা অমৃত বেলায় উঠিয়ে দেয়। ওম শান্তি।